হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট ভ্লগ। তো সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল চা বিস্কিট খেয়ে নিয়ে স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে আলপনাটাকে ভিজতে দিয়েছিলাম। তো আলপনাটা ভিজে গেছিলো, তারপরে ঠাকুর ঘরে আলপনাটা দিয়ে দিচ্ছি যে আলপনাটা না শুকালে আবার গোটা আলপনা খারাপ হয়ে যাবে। একটা ছোট করে ফুল করে দিচ্ছিলাম। আর ওদিকে জেঠু চলে গেছে ঠাকুর আনতে, আর সঙ্গে বসে দেখছে আমার সঙ্গে মন আর শান। আর মা ওদিকে ঠাকুর ঘরের আয়োজন করছে, ঠাকুরের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে সব, যা যা লাগবে সামগ্রী। তারপরে গুছিয়ে নিয়ে একটু রান্না বান্নাটাও সেরে নিয়েছে আমরা তাড়াতাড়ি করে সকাল সকাল। আমি শুধু এখানে কুমড়ো ফুলের ভাজাটা করে নেব।
আচ্ছা বাবা, ফুলটা দেখি।
তো দুপুরে ছিল আলু ঢেঁড়সের একটা তরকারি, ঢেঁড়স ভাজা, আলু সয়াবিনের তরকারি, আলুর দম, ছোলার ডাল।
না নেই নি, ওটা রাত্রে খাবো।
তো আমি বেশি কিছু নিইনি, আমি প্লেন একদম দেখতেই পেলে নিয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া, নিরামিষ খাওয়া দাওয়া করে কাপড় চোপড় ছেড়ে নিয়েছিলাম। এদিকে সবাই মিলে প্রসাদ কেটে নিয়ে ঠাকুরের চলে এসেছিলো মন্দিরে বসিয়ে চারদিকে কলা গাছ বেঁধে দিয়ে তার কমপ্লিট হলো। তারপরে পুরোহিত মশাই চলে এসেছিলেন। তারপরে পুজো দেখছিলাম ওখানে বসে বসে, আর আটাটা মেখে রেখে দিয়েছিল মা। শরীরটা আমার খুব একটা ভালো নয়, কেন যে কদিন থেকে খুব বুকে ব্যথা হচ্ছে, তো মনটাও অতটা ভালো থাকছে না, আর সেরকম কিছু পুজো করতে পারছিলাম না। এই মোটামুটি শুধু মার সঙ্গে একটু একটু সাহায্য করছিলাম, এটাই যা। তো পুজো প্রায় শেষের দিকে, আর আমাদের পুজোতে মানে বলি হয়, তো অনেকে অনেক কিছুই বলি দেয়, তো আমাদের বাড়িতে পায়রা দেওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছ তিন জোড়া, আর এটা সবাই এসছে, জেঠু জেঠি দিদিরা বৌদি সবাই পুজো হচ্ছে এখন। তারপরে আরতি নিয়ে নিয়েছিলাম, আর আরতি নিয়ে এদিকে প্রসাদ বিতরণ চলছিল।
ওটা মাখিয়ে দাও না তো ফের ওটা ফের থেকে যাবে। মক্ষিটা চন্দ্রামৃতটা মাখিয়ে দাও না তো ফের ওটাই থেকে যাবে, ওটাই বলছি।
তো আমাদের গ্রামে প্রতিটা বাড়িতেই পুজো হতো, তার জন্যই প্রসাদের খুব অল্প করে করা হয়েছে, কারণ সবার বাড়িতে পুজো হয় তো সেরকম প্রসাদটা বেঁচে যায় আবার অনেক সময়, তো আবার নদীতে গিয়ে দিয়ে আসতে হয়। তাই অল্প অল্প করে প্রসাদ লাগিয়েছে, এমনি গোটা ফুল রেখে দিয়েছে আরও, যে সবাই আসলে আবার পর থেকে কেটে কেটে দেওয়া যাবে।
একটু দাও।
তো এটা নিয়ে গিয়ে দিয়ে আসছিলাম শানের বাবাকে, দাদা ছিল বসে ওখানে, দাদা।
কই গো, কোথায়?
তো চলো কোথায় বসে আছে, আমি প্রসাদ নিয়ে খুঁজতে খুঁজতে যাই ওদের।
ও পাকড়ো, ঠিক আছে, আসলে খাড়ে নিয়ে আসবো তোর জন্য আলাদা।
তো গিয়ে দেখি অন্ধকার ঘরে বসে আছে দাদা, দেখো ওই। তারপরে চলে এসেছিলাম যে আমিও একটু প্রসাদ খাবো বলে। তো আমি প্রথমে একটু ফল খেয়ে নিয়েছিলাম, আনারস, তারপরে একটু শীতল প্রসাদ খেয়ে নিয়েছিলাম। অনেকে মক্ষী বলে, অনেকে সিন্নি বলে। তারপরে হঠাৎ করে প্রসাদ খাওয়ার পরে দেখি হঠাৎ করে হাওয়া তুলেছে আর খুব মেঘ করেছে। তো বৃষ্টি সেরকম হয়নি, 2-3 ফোঁটা হয়েছিল বৃষ্টি। তো তারপরে দেখো তোমাদের ঠাকুরটা একটু ভালো করে দেখিয়ে দিই কাছ থেকে। তো ঠাকুরটা আমাদের খুব সুন্দর হয়েছে। তারপরে মা এদিকে খাওয়া দাওয়ার আয়োজন করে নিচ্ছিল। এদিকে সব তো রেডি করেই দিয়েছিল মা সকালবেলাতে, যে কারণ রাত্রেবেলা সময় পাবে না। আর বুদে করেছিল, ওটা দেখানো হয়নি। মা এখন লুচিটা ছেঁকে নিচ্ছে, তারপরে আমরা সবাই গরম গরম লুচি খাবো। রাত্রের খাওয়ার আজকে গরম গরম লুচি, ছোলার ডাল, আলুর দম আর বোঁদে। তো চলো করে নিচ্ছি, এবার থালাতে বের করে নিই। খুব টেস্ট লাগে খেতে না লুচি আর আলুর দম।
আমি থালা সাজাচ্ছি তো ওই জন্য।
এই যে আলুর দম সবাইকে খাইয়ে দিয়েছি, আমি শেষে খাচ্ছি, আর সানের বাবাকেও দিয়ে এসেছি। একদম ঘন ঘন ছোলার ডাল আমি সব তালাতেই নিয়ে নিয়েছিলাম, কি বাটি বাটি নিব ওই জন্য সব এক থালাতেই নিয়ে নিয়েছিলাম।
সকালবেলা কি খাবি? তরকারি ফরকারি ঠাকুর।
মিষ্টি ছিল তো মিষ্টি ইচ্ছা করছিল না খাওয়ার, কারণ বোঁদে মিষ্টি সব একসঙ্গে খাওয়া। আর এদিকে ওর বাবাকে দিয়ে দিয়েছিলাম, চেয়ারে বসে খাচ্ছিল।
ওর বাবাও খাচ্ছে। তারপরে সকালবেলাতে আমরা খেয়ে নিয়েছিলাম ম্যাগি বানিয়ে।
এদিকে বোন আর
তো তারপরে স্নান টান করে নিয়েছিলাম, যে যজ্ঞ হয়নি, যজ্ঞ হবে আজ, তাই আমাদের সেদিন যজ্ঞ হয় না, আমাদের পরের দিন যজ্ঞ হয়। তো একটু ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে নিয়েছিলাম। তো তখন দেখছি মা ঠাকুর ঘরে যজ্ঞের সব আয়োজন করছে, পুরোহিত মশাই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তারপরে এসে নিয়ে যজ্ঞ সব শুরু করে দিয়েছিল।
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রী ব্রহ্মাদেবায় নমো নমঃ। ওম বেদম শ্রী ব্রহ্মাদেবায় নমো নমঃ। ওম শ্রী অগ্নিদেবতাভ্যায় নমো নমঃ। ওম ব্রহ্মাদেবায় অগ্নিদেবায় নমো নমো। নমো ব্রহ্মাহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ব্রহ্মাদেবায় স্বাহা।
তারপরে যজ্ঞ টজ্ঞ সকাল সকাল হয়ে গেছিলো।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
তারপরে মা রান্না বসিয়ে দিয়েছিল, তো সেরকম রান্নার কিছু ভিডিও করতে পারেনি। তো আজ রান্না হয়েছিল ওই যে খাসির মাংস। রান্নাটা দেখতেই পাচ্ছ খুব টেস্টি, লাল লাল ঝাল ঝাল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি লং করলাম না। আজ এই পর্যন্ত, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।